রাখিও জান্নাতে মোরে শুধু তোমার দয়ায়।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরও একবার উপস্থিত হয়েছি জান্নাত লাভের উপায় এই অনুষ্ঠান নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান, তোমরা যেখানেই থাকো না কেন আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার নিকট পৌঁছে থাকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
দর্শক শ্রোতা, অন্যান্য পর্বের মতো আজকেও আরমান ভাই আমাদের সাথে রয়েছেন। আজকের একটি বিষয় আমরা নিয়েছি খুবই চমৎকার। যেহেতু মানুষ আমরা সমাজে বসবাস করি, আর একজন মানুষকে দিয়ে একটা ফ্যামিলি হতে পারে না। একটা ফ্যামিলির জন্য তার ফ্যামিলি মেম্বার দরকার, আর একটা ফ্যামিলির জন্য অন্যান্য আত্মীয় স্বজনও থাকে। মানুষ যেভাবে করে, আমি একজন ব্যক্তি দর্শক, আমি কিন্তু কারো ভাই, কারো নাতি, কারো ভাগিনা, কারো ভাতিজা, এভাবে করে আমি একজন ব্যক্তি, কিন্তু সম্পর্কটা আমার ঘুরে আসছে, তাই না আরমান ভাই? সম্পর্কটা আমার ঘুরে আসছে। তো যেহেতু আমরা সমাজে বসবাস করি, আমার আত্মীয় স্বজন আছে, আমার ফ্যামিলি মেম্বার আছে, এখন আমাদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে হবে, এটাও কোরআনে পাকের মধ্যে বলে দেওয়া হয়েছে। এখন সুসম্পর্ক বজায়কারীদের জন্য, সুসম্পর্ক বজায় রাখা ব্যক্তিদের জন্য সওয়াব কি রয়েছে, যদি আমরা এই বিষয়টা জানতে পারি সওয়াব কি রয়েছে, তখন সুসম্পর্কটা বজায় রাখা, সম্পর্ক ঠিক রাখার মন মানসিকতা আমাদের মধ্যে চলে আসবে। আজকের বিষয় এজন্য আমরা রেখেছি দর্শক শ্রোতা, সুসম্পর্ক বজায় রাখার সওয়াব। আরমান ভাই আমাদের সাথে রয়েছেন। আরমান ভাই, শুরুতেই যদি আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করি দর্শকের জন্য, আশা করি ইনশাআল্লাহ তাআলা দর্শকও ক্লিয়ার হয়ে যাবে এবং সওয়াবের কথা যখন শুনি আমরা সবাই চেষ্টা করি সেটা আমল করার জন্য। সম্পর্ক বজায় রাখার ব্যাপারে হাদিসে মোবারকার মধ্যে যে আলোচনাগুলো এসেছে, এটা নিয়ে যদি আমরা শুরুতে একটু আলোচনা করতাম ভালো হতো আশা করি।
জি, সুসম্পর্ক বজায় রাখার জন্য আল্লাহ তাআলা নিজে ইরশাদ করেছেন। আর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর অনেকগুলো হাদিসে কারিমা রয়েছে।
সুবহানাল্লাহ। হুম,
আর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অনেক জোর দিয়েছেন, অনেক তাকিদ দিয়েছেন কে আর সুসংবাদও শুনিয়েছেন कि তোমরা সুসম্পর্ক নিজের আত্মীয় স্বজনের সাথে বজায় রাখো।
আচ্ছা, সুবহানাল্লাহ,
আর এর পুরস্কারও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ,
হযরত সাইয়েদনা আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রসুল করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের উপরে সওয়ার হয়ে কোথাও যাচ্ছিলেন।
হুম,
এমন সময় এক গ্রাম্য ব্যক্তি উটের লাগাম ধরে নিল আর বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমাকে এমন কোনো আমল বলে দিন যা আমাকে জান্নাতে নিয়ে যাবে আর আমি জাহান্নাম থেকে নাজাত পেয়ে যাব।
আচ্ছা, আল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এ ব্যক্তি সঠিক পথের মধ্যে রয়েছে এবং সঠিক পথ সে বেছে নিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহান
এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন কি আল্লাহ তাআলার ইবাদত করো আর তার সাথে কাউকে শরীক করিও না, নামাজ পড়ো, যাকাত আদায় করো এবং নিজের আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুম, করিও না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমার উটের রশিটা ছেড়ে দাও, আমাকে যেতে দাও।
আচ্ছা, হ্যাঁ,
তো সে ছেড়ে দিল। এরপর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এই রেওয়ায়তটি অন্য হাদিসের মধ্যে রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সে যদি এইসব বিষয়ের উপরে আমল করে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে।
সাল্লাল্লাহু আলাইহি, হুম, সুবহানাল্লাহ,
তো দেখুন জাকির ভাই, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার ব্যাপারে বলা হয়েছে।
হুম,
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ শুনিয়েছেন কি যে ব্যক্তি এইসব বিষয়ের উপরে আমল করবে, কোন বিষয়? কেউ যদি কাউকে বঞ্চিত করে আর সে যদি তাকে দান করে, আর নাম্বার দুই হচ্ছে কেউ যদি কাউকে কষ্ট দিল আর সে যদি মাফ করে দিল, নাম্বার তিন কেউ যদি কারোর সাথে সম্পর্ক ছিন্ন করলো আর সে যদি সম্পর্ক বজায় রাখলো, তো এমন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতকে সাজিয়ে দেয়।
দান করে, সুবহানাল্লাহ, বজায় রাখে, আহা, সুবহানাল্লাহ,
কিন্তু রাগ আমাদের বেশি, আমাদের রাগ বেশি, গর্ব বেশি, অহংকার বেশি, আমরা কাউকে ছাড় দিতে চাই না। আচ্ছা সে আমাকে এমন বলেছে, ওফো, না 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 না, এই শোনো, কাল থেকে কিন্তু তোমার ফুফুর বাড়িতে যাবে না, আমার ভাতিজির বিয়ে হয়েছে, সে আমাকে জানায়নি, সে দিন তারিখ সব ঠিক করে নিয়েছে, আমাকে জানায়নি, না, তার সাথে আত্মীয়তার বন্ধন ছিন্ন।
আহা,
এই শোনো, কেউ যাবে না তার বাড়িতে।
আল্লাহ,
ভাই আছে, বড় ভাই আছে, মেজো ভাই আছে, কোন একটা অনুষ্ঠান করলো বা কিছু রান্না করলো, দেখলে আমার বাড়িতে রান্না হয় আমি পাঠিয়ে দিই, কিন্তু তারা লুকে লুকে খাচ্ছে, আমি বড়, সে আমাকে জিজ্ঞেস করলো না, খবরদার তোরা ওদের বাড়িতে যাবি না।
আহা,
এই যে কথায় কথায় আত্মীয়তার বন্ধন ছিন্ন করে নেওয়া।
হুম,
মামা আছে, ফুপু আছে, খালা আছে এবং আরও যারা সমাজের মধ্যে রয়েছে এবং আত্মীয় স্বজন রয়েছে, আমরা কথায় কথায় আত্মীয়তার বন্ধন ছিঁড়ে ফেলি।
ছিঁড়ে ফেলে,
যেভাবে গাছের পাতা বাচ্চারা ছিঁড়ে ফেলে আমরা সেভাবে ছিঁড়ে ফেলি, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বারণ করেছে।
কিছুই মনে করি না।
এমন কি আপনাকে কি বলবো, একটু রেওয়ায়ত রয়েছে, আমি খুব শর্টে বলবো জাকির ভাই, যাতে করে আমাদের মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ জানতে পারে কি না আত্মীয় কি রয়েছে এবং তাদের সম্পর্কের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত গুরুত্ব দিয়েছে এবং আল্লাহ তাআলা গুরুত্ব দিয়েছে।
হুম, রাইট।
সম্পর্ক যে আছে না, সম্পর্ককে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন তো সেই সম্পর্ক আরশের উপরে ঝুলন্ত অবস্থায় বলছে আল্লাহকে, মওলা তুমি আমাকে সৃষ্টি করেছো, যে আমাকে ভেঙে ফেলবে বা আমাকে আত্মীয়তার বন্ধন ছিঁড়ে ফেলবে, মওলা তুমি তাকে ছিঁড়ে ফেলো।
আহা আহা,
মওলা যে আমার সাথে বন্ধুত্ব স্থাপন করে তুমি তার সাথে বন্ধুত্ব স্থাপন করো, আর যে আমাকে ছেড়ে দেয়, যে আমার থেকে দূরে হয়ে যায়, মওলা তুমি তার থেকে দূর হয়ে যাও। এটা কে বলছে?
আল্লাহ আল্লাহ,
আত্মীয়তার যে বন্ধন আছে আল্লাহ যে সৃষ্টি করেছে, এটা আরশের উপরে ঝুলন্ত অবস্থা থেকে এভাবে বলে কি মওলা যে আমার সাথে সম্পর্ক বজায় রেখেছে তুমি তার সাথে সম্পর্ক বজায় রাখো, আর যে আমার সাথে সম্পর্ক ছিন্ন করে দিয়েছে মওলা তুমি তার সাথে সম্পর্ক ছিন্ন করে দাও।
হ্যাঁ হ্যাঁ, আহা,
কত বড় একটি কথা। এবং আরো অন্যান্য রেওয়ায়তের মধ্যে রয়েছে জাকির ভাই, তখন আল্লাহ তাআলা ইরশাদ করেন কি হে আত্মীয়তার বন্ধন, হে সম্পর্ক, শুনো, যে তোমার সাথে সম্পর্ক বজায় রাখবে আমি আল্লাহ তার সাথে সম্পর্ক বজায় রাখবো, আর যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে আমি আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করে দিব।
ইস,
আজ কথায় কথায় আমরা সম্পর্ক আত্মীয়তার বন্ধন ছিন্ন করে দিই।
আল্লাহ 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 আল্লাহ,
খবরদার, আচ্ছা আমার স্ত্রী রয়েছে, কোনো একটা কথা হয়ে গেল আমার সাথে, শ্বশুরের সাথে বা কারোর সাথে একটু উঁচু নিচু কথা হয়ে গেল, কিন্তু আমরা কারোর উপরে জুলুম করি, খবরদার শুনো তুমি যাবে না, আর কখনো যাবে না তুমি।
আর যাবে না, আহা,
আমি আমি নিয়ত করেছি, আমি ওয়াদা করেছি, কসম খেয়েছি কি আর শ্বশুর বাড়িতে যাব না, বা তোমার ভাইয়ের সাথে কথা বলবো না, বা তোমার বাবার সাথে কথা বলবো না।
ইস,
শুনো, তোমাকে যদি এখানে থাকতে হয় তুমি যাবে না।
যেতে পারবে না, আহা,
ও ভাই কি হয়ে গেল ভাই, তুমি কি করছো? তুমি এখানে আল্লাহ তাআলা সুসম্পর্ক বজায় রাখার জন্য বলেছেন, আর মাহবুবে করিম রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্ক যে বজায় রাখে রাখে তার জন্য জান্নাতে সুসংবাদ শোনাচ্ছেন, চলো জান্নাতে চলো, সুসম্পর্ক বজায় রাখো, জান্নাতে চলো।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, রাইট রাইট।
কিন্তু আমরা কথায় কথায়
আজ সমাজের মধ্যে সম্পর্ক ছিন্ন করাটা মনে হচ্ছে কি আরমান ভাইকে একটা ভাইরাস, একটা রোগ বা একটা এমন মন মানসিকতা তৈরি হয়ে গিয়েছে মানুষের মধ্যে, বাস ধনী গরিব বা আত্মীয় স্বজনের মধ্যে যে কোনো বিষয় নিয়ে একটু যদি মন মালিন্য হয় তো আমরা মনে করি না এরা কাজের না, এরা বেকার, এদের সাথে সম্পর্ক রাখা যাবে না, এদের মান সম্মান নেই, এদের টাকা নেই, এদের বাড়ি গাড়ি নেই।
জি
সম্পর্কটা ছিন্ন করার মধ্যে তারা একদম লেগে পড়ে শুরু করে দেয়। যাই হোক, সম্পর্ক বজায়কারী ব্যক্তি, সম্পর্ক যে বজায় রাখে, সম্পর্ক যে মজবুত করে, তার ব্যাপারে কত সুন্দর ফজিলতের কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মোবারকা থেকে শুনলে শুনতে পেলাম।
জি
আর যে ব্যক্তি সম্পর্ক বজায় রাখে না সে তো সৎ ব্যক্তি হতে পারে না। সৎ ব্যক্তি বা একজন খাঁটি মুমিনের অভ্যাস মোবারক বা তার কাজ তো এটাই হবে, যদি কোনো ব্যক্তি আমার থেকে সম্পর্ক ছিন্ন করে আমি তার সাথে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করব। সৎ ব্যক্তির কাজ এটা।
জি।
আচ্ছা আরমান ভাই, সৎ ব্যক্তি সে তো সম্পর্ক বজায় রাখবে, তার জন্য করণীয় কি? এখন আমি আমার আত্মীয় স্বজন থেকে দূরে, আমি আমার চাচা থেকে দূরে, আমি আমার ফুফু থেকে দূরে, আমি আমার মামা থেকে দূরে, তো একজন সৎ ব্যক্তির জন্য করণীয় কি এখানে? সে যদিও সবাই ছেড়ে যায়, তো সে কি করবে এখানে এসে?
তার পূর্বে আমি একটি কথা বলতে চাচ্ছি।
জি
আজ আশা করছি জাকির ভাই কি কেউ যদি এই অনুষ্ঠান দেখে না, আমিও নিয়ত করছি, আমরা সবাই নিয়ত করি কি আমরাও ইনশাআল্লাহ আজ্জা এখন থেকে কখনো রাগ করব না, আত্মীয়তার বন্ধন কখনো আমরা ছিঁড়ব না, করবো না ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ ছিড়ব না, ছিন্ন করব না ইনশাআল্লাহ।
আমার বোন বোন আছে, আমার ভাই ভাই আছে, ভাই আছে ভাই, তারপরে আমার ফুপু, আমার মামা, খালা যারা আছে তারা যদিও আমার সাথে সম্পর্ক ছিন্ন করে, কিন্তু আমি করব না।
বাহ, হুম,
আজ চলুন আমরা সবাই নিয়ত করে নিই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাআলা।
আর এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে নিয়ে বসেছিলেন।
হুম,
এক গ্রাম্য ব্যক্তি আসলো আর এসে বলল, আপনি কি আল্লাহ রসুল?
জি,
তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হ্যাঁ, আমি আল্লাহ তাআলার রসুল রয়েছি। তখন সে ব্যক্তি আরজ করলো কে আল্লাহর দৃষ্টিতে সর্বোত্তম আমল কোনটি, আপনি আমাকে বলুন।
আল্লাহ, হ্যাঁ,
হঠাৎ করে আসলো গ্রাম্য ব্যক্তি আর প্রশ্ন করতে লাগলো যে আল্লাহর কাছে সর্বোত্তম আমল কোনটি রয়েছে। তখন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহর প্রতি ঈমান আনা।
ঈমান আনা, সুবহানাল্লাহ।
এরপর সে গ্রাম্য লোকটি বলল, এরপরে কোনটি?
তারপরে কি? হুম,
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আত্মীয়তার বন্ধন বজায় রাখা।
বজায় রাখা, সুবহানাল্লাহ।
দেখুন,
তো আত্মীয় সম্পর্ক বজায় রাখা আল্লাহ তাআলার দরবারে যেমন উত্তম একটি আমল, তেমন নিজের কাছেও তো আত্মতৃপ্তির একটা মাধ্যম হয়ে দাঁড়ায়।
আহা সুবহানাল্লাহ। এ সম্পর্কে হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ ও কিয়ামত দিবসে ঈমান রাখে তার উচিত মেহমানের সম্মান করা।
রাদিয়াল্লাহু তাআলা। হুম, আহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহ ও কিয়ামত দিবসে ঈমান রাখে তার উচিত আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা।
বজায় রাখ।
কত বড় কথা। যে ব্যক্তি আল্লাহ ও কিয়ামত দিবসে ঈমান রাখে তার উচিত কথা যখন বলবে তো সে ভালো কথা বলবে।
হুম, রাইট,
আর মানুষকে সৎ কাজের নির্দেশ দিবে এবং অসৎ কাজ থেকে বারণ করবে।
সৎ কাজ বাধা প্রদান করবে, রাইট।
তো সর্বক্ষেত্রে দেখা গিয়েছে আত্মীয়র বন্ধন, আত্মীয়র বন্ধন, আত্মীয়র বন্ধন।
হুম
আমি খুব একটি হৃদয় লাগার মতো একটি ঘটনা বলতে চাচ্ছি, আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ আপনারা শুনুন কি আমরা যারা আত্মীয়তার বন্ধন ছিন্ন করে বসেছি, ভাই ভাইয়ের সাথে অনেক বছর হয়ে গেছে কথা হয়নি, আমরা কি মনে করি জানো, হ্যাঁ হ্যাঁ এখন তো সে অনেক বড় হয়ে গেছে, ভাই চাকরি করছে না, অনেক বড় হয়ে গেছে, তো ঠিক আছে সে দেখাও করছে না।
আচ্ছা, হুম আহা আল্লাহ,
যদিও একে পরিবারে থাকে তো সাটাম করে ঘরে চলে গেল না, সালাম না দোয়া কোনো কিছু নেই, না, আত্মীয়তার বন্ধন এটাকে ছিন্ন করা যাবে না। এক অনেক বড় আলিমে দিন এক ব্যক্তি ছিল, অনেক ইবাদত করতো, বন্দাগি করতো, কাবা শরীফের তাওয়াফ করতো, উমরা করতো, দান সদকা করতো, কোরআনে পাকে তেলাওয়াত করতো আর দিনে রোজা রাখতো। এক মুসাফির আসলো আর আসার পরে কিছু অর্থ, কিছু টাকা তাকে দিল রেখে দেওয়ার জন্য, এটা আমাকে রেখে দাও, আমি সফরে যাচ্ছি, যখন ফিরে আসবো তো তোমার কাছ থেকে নিয়ে নিব।
নিয়ে নিব,
সে সফরে চলে গেল। কয়েক মাস পর যখন আসলো তো তার কাছ থেকে টাকা চাওয়ার জন্য তার ঘরে যখন গেল তো দেখলো কি ঘরে দরজা তো বন্ধ রয়েছে। লোকদের থেকে জানতে পারলো, তো বললো কি সে তো মারা গিয়েছে। সে অবাক হয়ে গেল, আরে আমরা সারা জীবনের অর্থ আমি যার কাছে রাখতে দিয়েছি সে মারা গিয়েছে, এখন আমার কি হবে?
হ্যাঁ আমার,
তো তার ছেলেদেরকে খুঁজে বলল কি বাবারে, তোমার মৃত্যু বাবা কি আমার সম্পর্কে কিছু বলে গিয়েছে? আমার টাকার ব্যাপারে কি কিছু সন্ধান দিয়ে গিয়েছে? বলে না, কোনো সন্ধান দিয়ে যায়নি।
আচ্ছা,
এখন সে বলল আমার সারা জীবনের অর্থ, এখন আমি বাড়িতে কিভাবে যাব, কি আমার হবে? সে ওই জামানের কিছু বুজুর্গের কাছে গেল আর গিয়ে বলল কি হুজুর এই অবস্থা রয়েছে, কি করি?
হুম
সে কেমন ব্যক্তি? আরে সে তো খুব ভালো ব্যক্তি, দিনে রোজা রাখে, রাত্রে কোরআন পড়ে, নামাজ পড়ে, হজ করে, উমরা করে, এমন বারবার সে তাওয়াফ করে।
আহা
তো সে বুজুর্গরা বলল যাও তুমি আবে জমজমের কূপের কাছে চলে যাও আর রাত্রে তার নাম ধরে ডাকবে, সে হয়তো জান্নাতি, তোমাকে তোমার টাকার খোঁজ বলে দিবে।
হ্যাঁ
তো ও সে কোথায় রেখেছে সে বলে দিবে।
ওয়াহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সে রাত্রে গেল, জমজম কূপের কাছে গিয়ে তাকে ডাক দিল, একবার দুইবার তিনবার বারবার ডাক দিল, কিন্তু সেখান থেকে কোনো জবাব আসেনি।
আসেনি।
সে ফিরে এসে সে বুজুর্গদের কাছে গিয়ে আরজ করলো, হুজুর সেখান থেকে তো কোনো আওয়াজ আসেনি। তখন সে বুজুর্গরা আফসোস করলো কি আমরা ভেবেছিলাম সে জান্নাতি, জান্নাতীদের রূহ এখানে আসে, হয়তো সে এখন জাহান্নামে আছে।
জান্নাতি, হুম
তুমি অমুক দেশে চলে যাও, অমুক মরুভূমির ওখানে একটি কুয়া আছে, তার নাম ধরে ডাকবে। সে সেখানে চলে গেল আর তার নাম ধরে ডাক দিল। সে বলল আমি এখানে আছি, বলো কি হয়েছে?
আল্লাহ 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 আল্লাহ,
বলে তুমি আমাকে চেনো না? বলে হ্যাঁ চিনতে পেরেছি। আমার টাকা কোথায় রেখেছো? বলে আমার ছেলেকে বলবে আমি অমুক জায়গায় মাটিতে খুঁড়ে গেড়ে রেখেছি, আমার ছেলেকে বললে সে বের করে দিবে।
হুম
এরপর সে ব্যক্তি বলল ভাই তুমি এখানে কেন?
হুম
এমন কোনো আমল নেই যে আমল তুমি করোনি, নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ করেছো, কোরআন পড়েছো, তো তুমি জাহান্নামের মধ্যে কেন, আযাবের মধ্যে কেন?
আহা আহা
সে বলল হ্যাঁ আমি আযাবের মধ্যে রয়েছি, আগুনের মধ্যে ডুবে রয়েছি। বলে কোন কারণে, কি এমন গুনাহ করেছো?
আহ,
সে বলল এমন কোনো গুনাহ বড় আমার দ্বারা হয়নি, এক বোন আমার আছে, সে বোনের আমি খোঁজ নেইনি, তার সাথে আত্মীয়তার বন্ধন ছিন্ন করেছি, যার কারণে আজ আমার এই অবস্থা।
ছিন্ন করেছি। আল্লাহ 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 আল্লাহ
ভাই আমার জন্য কিছু করো, আমার বোনের কাছে যাও আর বলো সে যাতে আমাকে মাফ করে দেয়।
মাফ করে দেয়,
সে টাকার কাছে না গিয়ে আগে বোনের কাছে, তার বোনের কাছে গেল আর গিয়ে বলল তোমার ভাইকে আমি এমন অবস্থা দেখেছি। বলে হ্যাঁ আমি ক্ষুধায় থাকতাম, আমার কাছে ভালো পোশাক থাকতো না, আমি অসুস্থ হয়ে পড়ে থাকতাম, কিন্তু ভাই আমাকে দেখতে আসতো না, কিন্তু তারপরেও ভাই আগুনের মধ্যে ডুবে রয়েছে, আমি আল্লাহর জন্য ক্ষমা করে দিলাম।
আসতো না। আল্লাহ আল্লাহ, আহা, সুবহানাল্লাহ।
এরপরে তার বাড়িতে গেল, সে সত্যি সেখানে পেয়ে গেল তার ধন সম্পদ পেয়ে গেল, তার টাকা পেয়ে গেল, সে ফিরে গেল।
হুম,
আবার সে জমজম কূপের কাছে গিয়ে ডাক দিল, বলল ভাই তুমি কি এখানে আছো এবার?
ডাকতে লাগলো। আহা,
বলে হ্যাঁ আমি এখানে আছি, আমার বোন আমাকে ক্ষমা করে দিয়েছে, আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজ চলুন আমরা নিয়ত করে নিই এখন থেকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের দ্বারা এই ভুল হবে না। যদিও অমুক বা আমার ভাই বা অমুক সে আমার সাথে আত্মীয়তার বন্ধন ছিন্ন করেছে, কিন্তু আগে আমি মুভ হব, আগে আমি যাব।
হুম, রাইট, আমি যাব, গিয়ে তার কাছে ক্ষমা চাবো, বা আমি বলবো কি আমারই ভুল ভুল হয়েছে। যে বিষয়টা আরমান ভাই খুবই চমৎকার একটি হাদিসে মোবারকা আমাদের সামনে তুলে ধরলেন, ভাই বোনের এক সম্পর্ক, এটা এক মধুর সম্পর্ক, এটা এক পৃথিবীতে মা বাবার পরে যদি কোনো আত্মীয়র সম্পর্ক মধুর হয়ে থাকে, মা তো মা আছে, বাবা তো বাবা আছে, তাদের সাথে তো সম্পর্ক ছিন্ন করার কোনো প্রশ্নই আসে না। মা বাবার পরে আরমান ভাই যে সম্পর্কটা মধুর হয়ে থাকে, তো সেটা ভাই বোনের সম্পর্ক।
আহা,
আজ ভাই ঘর থেকে বের হয়েছে বিদেশে যাবে, বোন পারে না কি সে এয়ারপোর্ট পর্যন্ত যায় ভাইকে ছাড়ার জন্য। ভাইয়ের জন্য বোনেরা অনেক কিছু করে, আবার বোনের জন্য ভাইরা অনেক কিছু করে। ভাই বোনের সম্পর্ক অর্থাৎ মা বাবার পরে সবচাইতে এক আন্তরিকতা, এক ভালোবাসা, এক মহাব্বতের সম্পর্ক ভাই বোনের।
বোন বড়, ভাই ছোট, হাত ধরে নিয়ে যাচ্ছে, কিন্তু বোনের কলেজা সাহস অনেক বেশি, আমার ভাই আমার সাথে আছে।
হুম, ছোট, আহা, আমার ভাই সাথে আস, আহা,
হুম, সে একা যাচ্ছে কোথাও, বড় কেউ নেই, ছোট ভাই হাত ধরে নিয়ে যাচ্ছে, কিন্তু তার সাহস অনেক কি আমার ভাই আমার সাথে রয়েছে।
আমার সাথে।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো যুদ্ধে গেলেন এবং যুদ্ধে জয় হলো, তো সেখানকার লোকদেরকে কিছু যারা যুদ্ধে এসেছিল সিপাহী, তাদেরকে বন্দি করা হলো।
তো এদিকে যখন তার গ্রামের লোকেরা জানতে পারলো কি আমাদের অনেক যে সৈন্য আছে বন্দী হয়ে গেছে, তো ফিদিয়া হিসাবে কিছু টাকা কালেকশন করলো গ্রাম থেকে।
হুম
তো এইদিকে সীমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ বোন, দাই হালিমার মেয়ে।
জি জি
তো দাই হালিমার মেয়ের বাড়িতে যখন লোকেরা আসলো কি আমাদের কিছু লোককে বন্দি করা হয়েছে, ফিদিয়া দিতে হবে, আর কথা প্রসঙ্গে জানতে পারলো কি সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তখন সীমা, আচ্ছা আচ্ছা সে তো আমার ভাই আছে, যাও যাও টাকা লাগবে না, সবার কাছে টাকা ফিরিয়ে দাও, আমার ভাইকে আমি জানি, আমার ভাই যদি আমাকে দেখে তো ফিদিয়া নেবে না, চলো আমার সাথে।
হুম সবাইকে,
তো তাই নাকি? বলে হ্যাঁ। যখন যেতে শুরু করলেন তো সাহাবা কেরাম আলী রিদওয়ান সেখানে ছিলেন। বলেন তোমরা কোথায় যাচ্ছ, সরো এখান থেকে। বলো না সরবো না, যাও তোমার নবীকেই বলো ওনার বোন এসেছে।
আহ ওনার বোন এসেছে,
সুবহানাল্লাহ। তো সাদিয়া গ্রন্থ থেকে এসেছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন, বললেন ঠিক আছে আসতে দাও, আমার বোন আছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মান করলেন, দাঁড়িয়ে গেলেন আর বললেন বোন তুমি কষ্ট করে কেন আসলে, তুমি খবর পাঠিয়ে দিতে, আমি সব লোকদেরকে ছেড়ে দিতাম।
আহা এখানে কেন আসলে, হায় হায় হায়, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ,
তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ফিদিয়া ছাড়াই ছেড়ে দিলেন।
হুম
তখন সীমা বললেন দেখলে আমার ভাইকে, আমার ভাই আমাকে দেখে এমনিতেই সবাইকে ছেড়ে দিল। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ঘোড়া, উট, কিছু অর্থ, কাপড় দিলেন, বোন তুমি এসেছো, এই তোহফাটা কবুল করো।
সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ। তো ভাই তো ভাই রয়েছে।
হ্যাঁ
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভাই বোনের বন্ধন যেটা আছে, ভাই ভাইয়ের যেটা বন্ধন রয়েছে, আত্মীয়র যে বন্ধন রয়েছে, সেটাকে অটুট রাখার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
হুম তৌফিক দান। ভাই বোনের মধ্যে যাদের মধ্যে সুসম্পর্ক আছে তারাই এই বিষয়টা জানে। পারিবারিক যে কিছু বিষয় আছে না, পারিবারিক কিছু প্রবলেম হয়ে থাকে, ঝামেলা হয়ে থাকে, ভাই বোনে মিলে না, এই সমস্যাগুলো সমাধান করে। ভাই বোনকে বলে, বোন ভাইকে বলে, চল আমরা এভাবে কাজটা করি, এভাবে করলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। ভাই বোনের মধ্যে যাদের সুসম্পর্ক আছে তারাই একমাত্র বুঝবে হ্যাঁ এই সম্পর্কটা কেমন হয়ে থাকে। আবার কিছু ভাই বোন, যেমন কারো বয়স, ভাইয়ের বয়স ষাট বছর হয়ে গেছে, বোনের বয়স ষাট বছর হয়ে গিয়েছে, যাদের দাড়ি, ভাইয়ের দাড়ি পাকা শুরু হয়েছে, বোনের চুল পাকা শুরু হয়েছে, ওই সকল ভাই বোনেরা যখন আবার একত্রিত হয় না, আমি দেখেছি আমার ফুফু, আমার বাবা বা আমার চাচা, তারা তো বয়স এমন হয়ে গিয়েছে, পঁয়ষট্টি সত্তর বছর হয়ে গিয়েছে, তাদেরও চামড়া নরম হয়ে গিয়েছে, ঝুলে গিয়েছে।
আহা হা আহা হা
তো তারা যখন বসে, তাদের এই যে ভাই বোনের এক সম্পর্ক, তারা সেই ছোটোবেলার কথা শুরু করে দেয়। তো আমি মাঝে মধ্যে তাদের সাথে বলি, এখনও সে কথা মনে আছে? হ্যাঁ মনে আছে, আমরা ভাই বোনরা এভাবে করতাম, এভাবে করতাম, এভাবে চলতাম। এখন পর্যন্ত এত বয়স হয়ে যাওয়ার পরেও ভাই বোনের মধ্যে যে এক সম্পর্ক, আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আল্লাহ তাআলা এই ভাই বোনের সম্পর্ককে আরও মজবুত করে দিক। আমার ঘরে বোন আছে, আপনার ঘরে বোন আছে, আপনার ভাই আছে, আমার ভাই আছে, আমরা যেন মিলেমিশে থাকতে পারি। একেবারে আরমান ভাই, অনুষ্ঠানের সময় প্রায় শেষের দিকে আমরা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আরমান ভাই, যেতে যেতে আরেকটি বিষয় আমরা তুলে ধরতে চাই দর্শকের সামনে। ফজিলত সম্পর্কে তো জানলাম এতক্ষণ পর্যন্ত, আত্মীয় সম্পর্ক বজায় না রাখে যারা, আত্মীয় সম্পর্ক ছিন্ন করে যারা, তাদের ব্যাপারে যদি কিছু বলতেন।
আত্মীয়তার বন্ধন সম্পর্কে এটাও রয়েছে কি যে ব্যক্তি আত্মীয়তার বন্ধন বজায় রাখবে তার রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিবে আর তার নেক হায়াত আল্লাহ বাড়িয়ে দিবে।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
আর হযরতে আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে, রসুল পাক সাহেবে ললাক সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আত্মীয়তা আরশের সাথে ঝুলে ঝুলে বলে, যে ব্যক্তি আমার সাথে থাকবে আল্লাহ তার সাথে থাকবে, যে ব্যক্তি আমার সাথে থাকবে না আল্লাহ তার সাথেও থাকবে না।
রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, তার সাথে থাকবেন আল্লাহ,
তো যদি আমরা চাই কি আল্লাহ আমার সাথে থাকুক, তাহলে আমাকে আত্মীয় তার সাথে, যে আত্মীয় রয়েছে তার সাথে থাকতে হবে।
হুম তার সাথে সম্পর্ক বজায় রাখতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
জি।
আত্মীয় সম্পর্ক বজায় রাখবো এবং শরীয়তের হুকুমগুলো আমরা মেনে চলবো, যা আমাদেরকে ইসলাম হুকুম করে সেগুলো আমরা মেনে চলবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দিক। দর্শক শ্রোতা, ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে জান্নাত লাভের উপায় আরেকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব আরমান ভাইয়ের সাথে ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
রাখিও জান্নাতে মোরে শুধু তোমার দয়ায়।